হ্যালো লাভিস, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, it's a winter morning. তো আজকে হচ্ছে আমি একটা ছোট ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা কাজিনরা মিলে একটা প্ল্যান করি। বেসিক্যালি হচ্ছে আমার কাজিনরা প্ল্যান করে, তো ছোট একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করা হয়। আমরা তিনশো ফিট যাব বলে রওনা হয়ে গেলাম সকালে সকাল। তো আমরা যখন রওনা হলাম তিনশো ফিট যাচ্ছিলাম এবং ওয়েদারটা এত সুন্দর ছিল, খুব এনজয়েবল ছিল। আর অনেক দিন পরে সবাই দেখা করছি আজকে। তো আমরা তিনশো ফিট চলে আসলাম। এখানে হচ্ছে বাচ্চা পার্টিরা, আমার বোন ভাই, দুলা ভাইরা সবাই আড্ডা দিচ্ছে, সবাই চিপস খাচ্ছে। তো আমরা অনেকক্ষণ এখানে বসেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এটা হচ্ছে আমার নিস শুক্রিয়া এবং এটা হচ্ছে আমার দুলা ভাই। আর এই কিউট লক্ষ্মী বেবিটা, এটা হচ্ছে লাজিম, আমার একটা সোনা বাবা। এখানে ফুপু আছেন, আপুরা আছেন, সবাই কথা বলছিল। ভাইয়া হচ্ছে সবাইকে চিপস ডিস্ট্রিবিউট করছিল। মানে এক কথা অসাধারণ একটা দিন আমরা আজকে কাটালাম এবং ভিউটা এত সুন্দর ছিল, আমি জাস্ট পাগল হয়ে গিয়েছি। এরপরে আপুরা হচ্ছে যে খাবারগুলো রান্না করে নিয়ে এসেছে, আমি একটু ক্লিপ নিচ্ছিলাম এখানে। তারপর হ্যাঁ, আমাদের পিকনিক শুরু, ইয়ে it's time for lunch. তো আমরা আপুরা হচ্ছে সবাই সার্ভ করছিল। এখানে দুলা ভাই সার্ভ করছিল আমাকে। এখানে হচ্ছে আমার আপু ভাইয়া কি যেন বলছিল, আমি আসলে জানি না, তা আমি ক্লিপ নিচ্ছিলাম। এখানে আমার ফুফাতো বোন আছে, আমার ফুপু আছেন। তো সবাই খুব এনজয় করছে, খাওয়া দাওয়া করছিলাম আমরা। এরপর আমি খেতে বসে গেলাম, খাচ্ছিলাম। খাবারটা এত মজা ছিল কি আর বলবো। তো এরপর আবার একটু ভিউ দেখছিলাম। তারপর আমরা ফুফাতো বোনরা সবাই মিলে, দুলাভাই মিলে দুষ্টুমি করছিলাম, ছবি তুলছিলাম। পাশেই একটা সুন্দর পার্ক আছে, সেই পার্কে চলে গেলাম। তো সেখানে যে হচ্ছে বাচ্চারা খুব এনজয় করছিল, সবাই ছবি তুলছিল, ভিডিও করছিল। তারপর হচ্ছে দেখলাম যে আস্তে আস্তে আকাশ মেঘলা হয়ে যাচ্ছে। তো এরপর হচ্ছে আমি একটু ক্লিপ নিচ্ছিলাম নিজের। এখানে আমার নিসের সাথে একটা ক্লিপ নিয়েছি। তো আমরা হচ্ছে যখন দেখলাম যে একটু বেলা গড়িয়ে আসছে, নদীর পাড়ের ওখানে গেলাম। একটা আন্টি হচ্ছে চুলা লেপছিল, যতটুকু আমি জানি এটাকে চুলা লেপা বলে, মানে চুলাটাকে সুন্দর করে ক্লিন করা। তো আমার এটা দেখতে এত ভালো লাগছিল, তা আন্টির একটা ক্লিপ নিলাম আর কি। এরপর আমি একটু নিজেকে দেখছিলাম, সব কিছু চেক করছিলাম।
তারপরে এখানে হচ্ছে বাচ্চারা দুষ্টামি করছিল, দৌড়াদৌড়ি করছিল, সবাই খেলছিল। মোমেন্টটা অনেক অসাধারণ ছিল, কারণ অনেক দিন পরে হচ্ছে আমরা কাজিনরা মিলে বেসিক্যালি বের হয়েছিলাম। তারপরে এখানে কাজিন, কাজিনের বেবিরা বেবিদের ছবি নিল। এরপর চা খেলাম আমরা, মালাই চা। এখন আমি চা খাচ্ছি, চাটা এত মজা ছিল, ও মাই গড। আমার দুলা ভাই হচ্ছে আমাদেরকে ট্রিট দিয়েছে। তো এখানে সবাই ক্যারাম খেলার জন্য <laughs> দাঁড়িয়েছে। এখানে আমার দুলা ভাই, দুই দুলা ভাই সবাই মিলে ক্যারাম খেলার জন্য দাঁড়িয়েছে।
এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। So that's all for today guys, hope you guys enjoy it.